ভাগ্য বদলের ছাগল বলতে মূলত ব্ল্যাক বেঙ্গল ছাগলকে বোঝানো হয়, যা বাংলাদেশের প্রেক্ষাপটে একটি লাভজনক পশুপালনের মাধ্যম। এই ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে অনেক খামারি আর্থিকভাবে লাভবান হয়েছেন এবং তাদের ভাগ্য পরিবর্তন করছেন। এর প্রধান কারণ হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংস ও চামড়া ব্যাপক চাহিদা এবং ব্ল্যাক বেঙ্গল ছাগল দ্রুত প্রজনন ক্ষমতা রাখে। কেন ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে ভাগ্য বদলায়, এর কিছু কারণ আছে। দর্শক, এই কারণগুলো এই ভিডিওতে শেয়ার করব। দর্শক, আপনারা ভিডিওটি না টেনে দেখবেন ইনশাল্লাহ। দর্শক, প্রথম কারণ হচ্ছে দ্রুত প্রজনন ক্ষমতা। ব্ল্যাক বেঙ্গল ছাগল বছরে দুইবার বাচ্চা দেয় এবং প্রতিটি বারে দুটি থেকে চারটি এবং কোনো কোনো ক্ষেত্রে পাঁচ থেকে ছয়টিও বাচ্চা প্রসব করে, যা দ্রুত বংশবৃদ্ধি বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। এই কারণে খামারি এই জাত নিয়ে কাজ করে। দ্বিতীয়তম কারণ হচ্ছে উচ্চ চাহিদা। ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংস ও চামড়া বিশ্ববাজারে ব্যাপক চাহিদা রয়েছে, যা এটিকে একটি লাভজনক ব্যবসায় পরিণত করছে। দর্শক, তৃতীয়তম কারণ হচ্ছে কর্ম পরিচর্যা। ব্ল্যাক বেঙ্গল ছাগল অন্যান্য গবাদি পশুর তুলনায় কম জায়গা এবং কম খাবার গ্রহণ করে থাকে, যা পালন করে সহজে সহজ করে তোলে, তাই এর এত জনপ্রিয়তা। দর্শক, চতুর্থতম কারণ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা। এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তাই এই ছাগল রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি খুবই কম থাকে। তাই দ্রুত প্রজনন এবং উচ্চ বাজার মূল্য কারণে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে একটি লাভজনক ব্যবসা। এইসব কারণে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে অনেকেই স্বাবলম্বী হয়েছে এবং তাদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে সক্ষম হয়েছে। দর্শক, অবশ্যই আমরা প্রথমে যদি খামার শুরু করি বা নিজেরা পারিবারিকভাবে ছাগল লালন পালন করি, তাহলে অবশ্যই আমরা এই ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়েই শুরু করব। কারণ ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালন করা অন্য অন্য ছাগলের চেয়ে খুবই সহজ এবং এদের রোগবালাই খুবই কম হয় এবং এদের খাবার দাবারও খুব কম লাগে। দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিচের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন আরও ভিডিও আপনারা অতি সহজে দেখতে পান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।